আমার কাছে মাত্র দুটো super med কিট আছে, আর জোন কিন্তু একেবারে শেষের পথে, আর আমার ধারে কিন্তু একদম জিরো টোকেন, কারণ আমি এই ম্যাচের ভিতরে এনিমিদের লুট বক্স চ্যালেঞ্জ করছি, একটাও নিজে লুট করবো না, শুধু এনিমিদের লুট বক্সের যা super med কিট পাবো সেই super med কিট দিয়ে আমি zone push করবো শেষ বেলায়। তো এনিমি পাচ্ছি না তার লুট বক্স। এই যে এই সামনে একটা এনিমি, কিন্তু ওর এখন যাওয়া যাবে না। এই যে এখানে একটা মারা খেয়েছে, ফায়ার হাউস পেলাম, এই যে যেটা মারতে মানে ধাক্কা দিতে গেলাম ওইটাই মারা খেয়েছে। যাই হোক, লুট বক্সে আসলাম, এসে তেরোটা super med কিট পেয়ে গেলাম, সাথে মনস্টার ট্রাকও পেলাম। কিন্তু আগে এনিমিটার একটু অর্ধেক মাইর দিতে হবে, নাইলে হবে না। মেরে এনিমিরও লুট বক্স লুট করবো, কারণ লুট বক্সের তো যা super med কিট পাবো সেইটা দিয়ে আমার শেষে zone push দিতে হবে, তাছাড়া কোনো লাইন নেই। তো এখান থেকে super med কিটগুলো নিয়ে পালাতে পারি কিনা দেখি। ও মারা ফারা পরের চিন্তা, এখানে থার্ড পার্টি হয়ে গেছে, ওপরে প্লেয়ারটা আর একটা প্লেয়ারের সাথে ফাইট লেগে গেছে। তাই আমি এই সুযোগটা কাজে লাগাই এখান থেকে পালাই যাই। খানিকটা পরে ওপরের দিকে আসবো, বলা যায় না, যদি আর একটা লুট বক্স পেয়ে যাই তা আরও কিছু super med কিট পাবো। আগে যে দেখি যে ওখানে আর লুট বক্স হয়েছে কিনা, হওয়ার কথা তো লুট বক্স, ফাইট তো নিলো এই জায়গাটাই দুটো প্লেয়ার। এগুলো হলে আছে লুট বক্স, না না এখানে লুট বক্স নেই। গাড়ি দুইটা আবার পালাই যায়, তাছাড়া লাইন নেই। এই দেখো এই জায়গাটাই রয়েছে এটা। আরে গাড়ির অবস্থা খারাপ করে দিয়েছে একদম, একটা গুলি লাগলেই গাড়ি ফুটে যাবে। ডানি বাই করে করে আগে পালাই যায় এখান থেকে, এছাড়া কোনো লাইন নেই। আগে একটা গাড়ি খুঁজতে হবে, আশপাশে গাড়ি আছে কিনা দেখি। ওই নিচের দিকে আছে না, নিচের দিক ভালো কোনো গাড়ি নেই। এই যে উপরের সাইডে একটা গাড়ি দেখলাম, ওইটাই নিতে হবে। এই গাড়িটা হচ্ছে সব থেকে ডেঞ্জারাস, অল্প কিছু গুলিতেই ফেটে যায়। অবশ্য আমার ধারে মনস্টার কার্ড আছে, কিন্তু আমি ওইটা এখন ব্যবহার করবো না, ওইটা শেষ জোনে যে কাজে লাগাবো। শেষ জোনে মনস্টার কার্ড সব থেকে বেশি কাজে আসে। এই লুট বক্সটায় কি আছে? super med কিট বাইসাব পনেরোটা super med কিট পেয়ে গেলাম। এই জন্যে আমি সবসময় লুট বক্স লুট করি সেই জন্যে। সেই জন্যে যে কোন লুট বক্সে কী থাকে কেউ বলতে পারে না। আমি এই লুট বক্সটা এসে পুরো পনেরোটা super med কিট দেখলাম। এটা কোনো কথা? আমার দ্বারা তো এখন হিসেব করলে প্রায় তিরিশটা super med কিট হয়ে যাবে। এইসব super med কিট নিতে পারলি। আবার super med কিট খরচ করে নিচ্ছি যাতে এখান থেকে সব নিতে পারি, তাও পাচ্ছি না নিতে। হুম, এখনও থেকে গেছে। আগে একটু সে জোনটা টাচ করে আসি, আগে জোন টাচ করবো। এক কথায় নর্মাল মেডকিটগুলো ফুরোয় নিচ্ছি, যাতে সুপার মেডকিটের জন্য ব্যাগের ভিতরে একটা জায়গা হয়ে যায়। এই সুপার মেডকিটগুলো নেবো এখন। আর তিনটে আছে, এই যে এই তিনটে নিয়ে চলে যাবো, নেওয়া হয়ে গেছে। এবার সেফ জোনের দিকে যাবো, যে সেফ জোনের দিকে খেলা করব। আর টুকটুক করে এখন সেফে ঘুরে বেড়াবো। এখন আর লুট বক্স না লুট করলেও হবে। তারপরেও যদি সেরকম লুট বক্স পাই তা লুট করব। আর আমার ধারে তো এখন ভরপুর সুপার মেডকিট। আর আমি এখন শেষ জোনের আগের জোনে হোক আর যে জোনে হোক নর্মাল মেডকিটগুলো আগে ফুরাই ফেলি, কারণ এই নর্মাল মেডকিটের কারণে আমি অনেকগুলো মায়ের খাই, অনেক কটা ম্যাচে মায়ের খাই, অনেকগুলো বলা ভুল।
মানে এক কথা আছে, শেষ বেলায় যখন zone push দিতে যাবো ওই সময়টাই এই super med কিট করতে যেয়ে ঝামেলা হয়ে যায়। এই জন্য আমি আগে ভাগে জোন ড্যামেজ খেয়ে খেয়ে নর্মাল মেড কিটগুলো ফুরোই ফেলি। এই নর্মাল মেড কিট আমার ধারে একটাও রাখি না শেষ জোন আসতে আসতে। এখন শেষ জোনের আগে আমি যদি রাখি তা রাখলাম, কারণ কাজে লেগে যায় অনেক সময়। এটা আমাদের উনত্রিশটা super med কিট হয়ে গেছে এই পুরো ম্যাচের ভিতরে। আর তোমরা নাকি এনিমির লুট বক্সে গেলে super med কিট পাও না। মামুন ভাই তুমি হচ্ছে নুবড়া, বুঝলে, এই জন্যই তুমি এনিমির লুট বক্সে গেলে super med কিট পাও না। সব ম্যাপের ভিতরে গেলে এরম বেশি বেশি super med কিট পাওয়া যায় না, একমাত্র সোলারা ম্যাপেই এনিমিদের লুট বক্সে লুট করলে সব থেকে বেশি super med কিট পাওয়া যায়, তাছাড়া আর কোনো ম্যাপেই পাওয়া যায় না। ভাই সাব গোলোহালের বাটনে হাত পড়ছিল না, এক্ষুনি মারা খেয়ে যেতাম এই জায়গাটায় আমি। তো যাই হোক, আগে হিলটা পূরণ করে নিই, না করলে এখানে কপালে দুঃখ আছে। এবার মনে হয় মনস্টারটা আমার নামাতেই হবে, এছাড়া লাইন নেই। নামাই নিলাম মনস্টার, এখন আসার অপেক্ষায়, দেখা যাক কত সময় দেরি হয়। আবার এখানে গ্রেনেড ছড়ছে, হ্যাঁ অত্যাচার করতেই আছে। যে মনস্টার চলে এসে, তোমরা থাকো বিরাদার এখন। আরে ভাই সাব কি গ্রেনেড করলেও, ওর গ্রেনেডে তো ভালো একটা ড্যামেজ খেয়ে গেছি। এখানে আর একটা লুট বক্স আছে, এই লুট বক্সটা লুট করবো কিনা চিন্তা করছি, কিন্তু এই পাশে এনিমি আছে, এখানে লুট বক্স লুট করতে গেলে আমারই লুট বক্স বানাই দেবে। তা আমার ধারে কিন্তু এখন আঠাশটা super med কিট আছে, আর সোলোয় এতগুলো super med কিট লাগে না, নর্মালি পনেরো থেকে বিশটা super med কিট হলে ইজি zone push দিয়ে booyah করা যায় শেষ বেলায়। এই যে আমার সামনের প্লেয়ারটা, এটা কিন্তু সেফ জোন নিচ্ছে, দিলামের গাড়ি ফুটোয়ে, কিরে গাড়ি এখানে ফেসে গেছে, এই যে ছাড়াইছে এইবারটা রে। আর ওই এনিমিটা এই সময় থার্ড পার্টি করার চেষ্টা করছে, এটা কোনো কথা? আবার ভিতর ঢুকে যাচ্ছিস কেন? ফায়ার দে ওটা, ফায়ার দে, গাড়িটা বদলাতে হবে। এখন এই সামনেরটা নেবো। আবার এই গাড়িতেও ফায়ার দিচ্ছে, এ রে বারবার খা ধাক্কা। আরে অল্প জন্যই, অল্প জন্যও ধাক্কা দিতে পারলাম না, একটা ইজি ধাক্কা মিস করে ফেললাম রে। কোহে বেটা। আর এবার আমার নেট খারাপ দিচ্ছে, এটা কোনো কথা? সেই ধরে নেটটাও দেশে টুকটাক ভালো, এবার তো পুরো নাইনটি নাইন হয়ে গেছে, কি হচ্ছে কিছু বুঝলাম না। দেখো আমার এক একবার এক এক জায়গায় টেলিপোর্ট করছে, মানে এনিমি তো আমার হ্যাকার বলবে, ও দেখছে একবার এখানে একবার নিচে একবার এখানে একবার নিচে, এই বলবে হ্যাকার, ঘরের তে বেরোস নে। ভাই আমি হ্যাক ইউজ করছি ভাই, টেলিপোর্ট হ্যাক নাকি? এখন আমার নেট যে নাইনটি নাইন, এটা কি আর এনিমি জেনে রেখেছে? এনিমি তো দেখে ভাববে হ্যাকার, ঘরের আর পার হয়ে যাচ্ছি। এ দেখো জোনের বাইরে নিয়ে চলে এসেছে, এটা কোনো কথা? তো যাই হোক হালকা পাতলা নেট আবার ভালো হয়েছে, এই যে আবার খারাপ হওয়া শুরু হয়ে গেছে, মানে শেষ বেলায় এসে পুরো কুফা লেগে গেছে, এটা কোনো কথা? এতগুলো super med কিট নিয়ে কি করবো, booyah কি করতে পারবো শেষ বেলায়? চিন্তায় পড়ে গেলাম যে।
তো যাই হোক, এই যে এনিমিটাও এখানে এখন ফায়ার দিচ্ছে। এই নিচের এই পাথরটা কভার নিয়ে নিই, বলা যায় না আবার নেট নাইনটি নাইন হয়ে যেতে পারে কখন। নেমে গেলাম, এই যে নামার সাথে সাথে নেট ভালো হয়ে গেছে। বাহ ভাই, মনস্টারটাই কুফা, এই জন্য আমার নেট খারাপ হয়ে গেল। মনস্টারতে নামার সাথে সাথে আমার নেট ভালো হয়ে গেছে। তো এনিমিটা ওপরে নুবর্গ দিচ্ছে, এক কথায় জয়স্টিক টেনে ঘুরে বেড়াচ্ছে, আমার হেডে পাতাবে। কি স্নাইপার নিয়ে রয়েছে নাকি ওটা? স্নাইপার ফানা লাগছে, স্নাইপারই তো মনে হচ্ছে হাতে ওর। কোনো পিক দেওয়া যাবে না এখন আর, একটা টুকা লাগালেই আমার পর রাশ করে দেবে। ভাই সাহেব, ও কি গ্রেনেড ছড়ছে নাকি? গ্রেনেড মারা মতন, হ্যাঁ এই যে গ্রেনেড ছড়ছে। আর একটু জোনের সামনে এগোয় যাই না, এই জায়গাটাই বেটার সামনে যাওয়ার থেকে। এই জায়গাটায় গ্রেনেড ফ্রেনেড আসবে না। তা আমি সুপারমেট কিট করা শুরু করে দিলাম। জোন কিন্তু ভালোই বড়, এই বড় জোনেরতে আমি zone push দেওয়া শুরু করে দিছি। আর এনিমিটা সামনে আছে, ওর একটুক্ষণ পরে দেখার চেষ্টা করবো, গোলালগুলো সরাই দেবো। তো এখন সরাবো না, এখন সরালে ও যদি রাশ করে দেয়, যে জোনটা আর একটুখানি সামনে যাবে সেই সামনের থেকে গোলাল সব সরাই দেবো, দিয়ে ওর দেখবো আর zone push দেবো। আর এখনকার যে শেষ জোন, আমি তো আগের তে জোনের বাইরে রয়েছি, আমার আরও বেশি হিল কাটবে নি। এনিমিটার কি দেখা যাচ্ছে কোনো পালি? হালকা হালকা দেখা যাচ্ছে। দেখো আবার গ্রেনেড ছড়ছে। এনিমি কিন্তু জানে যে আমি এই জায়গাটায় আছি। আমার দ্বারা আর ষোলোটা super med কিট আছে, এই ষোলোটা super med কিট নিয়ে আমার zone push দিয়ে booyah করতে হবে। জোন প্রায় লাগতে গেছে, আর একটুখানি এখনো মনে হয় পাঁচটা super med কিট করা লাগবে, সাইডে পাঁচটা, তারপর তাই জোন লাগবে। আর আমার নেট প্রচুর পরিমাণে খারাপ দিচ্ছে এক কথায়, এই জন্য আমি জ্বালায় আছি যে নেটটা আমার ভালো দিলে এক হইতো, নেট যে পরিমাণে খারাপ দিচ্ছে আমি কি পারবো আসলে booyah করতে? এ দেখো আবার নাইনটি নাইন পুরোপুরি। আমি তো super med কিট এক সেকেন্ডের জন্য বন্ধ করছি না, বলা যায় না কখন দেখা যাচ্ছে অটোমেটিক বন্ধ হয়ে বসে থাকবে নি। জোন কিন্তু পুরোপুরি শেষ। আর আমি নতুন করে ফেসবুক পেজ, টিকটক আর ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলছি, তোমরা আমাকে ওইখানেও ভালো একটা সাপোর্ট দেখাও, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আশা করি তোমরা আমাকে ওইখানেও অনেক ভালো সাপোর্ট দেখাবা।